আমি 8 মাসের প্রেগনেন্ট, আর এই অবস্থায় আমার শাশুড়ি মা আমায় রান্না করতে বলেন রোজ। খুব কষ্ট হলেও রোজই রান্না করতাম, কিন্তু আজ আর পারছি না বলে আমি বললাম, মা, রান্নার তাপ ধোঁয়ায় বেবির ক্ষতি হতে পারে, আর এত বড় পেট নিয়ে আমার নিজেরও দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হয়। শাশুড়ি মা তখনই কর্কশ গলায় বলল, গ্যাসেই তো রান্না করো, তোমার ধোঁয়া লাগে কি করে? নাকি রান্না না করার বাহানা এসব? আমি বললাম, রান্না করার সময় তেল মশলার ঝাঁঝ থেকে ডাক্তার দূরে থাকতে বলেছে আমাকে, ঘন ঘন হাঁচি পড়ে, এতে আমার বাচ্চাটার ক্ষতি হতে পারে মা। পোয়াতি অবস্থায় আমরা রান্না করিনি নাকি? আমার আজও মনে আছে, রূপক যেদিন হলো সেদিন সকালেও ডাল ভাত রান্না করেছি আমি। এখনকার সময়ে এসে ঢং যত সব। আমার শাশুড়ি মায়ের এইসব কথাই আমার খুব কষ্ট হলো। আমি বললাম, এতক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারছি না মা, ইদানিং পেটে ব্যথা শুরু হয়েছে আমার। বাপরে বাপ, একবেলা রান্না করতে বললাম তাতে কত অজুহাত, মাথাটা ধরেছে তাই রান্না করতে বললাম, আর বাহানা দিতে হবে না, মাথা ব্যথা নিয়ে আমিই যাচ্ছি রান্না করতে। কথাটা বলেই আমার শাশুড়ি হন হন করে রান্নাঘরে চলে গেল। আমার শরীরটাও ভীষণ খারাপ করছে, কিন্তু মায়ের কথার তীর সহ্য করতে না পেরে দেওয়াল ধরে ধরেই রান্নাঘরে চলে গেলাম। তারপর শাশুড়ি মাকে বললাম, মা, আমার শরীরটা খুব খারাপ, তাই আসতে চাইনি। আপনার যখন খুব মাথা ব্যথা করছে তাহলে আমায় দিন, আমিই রান্না করি। মা উল্টে আমায় অনেক কথা শোনাতে লাগলো। এরই মধ্যে আমার স্বামী দুপুরবেলায় খাবার খেতে আসলো বাড়িতে। স্বামীকে দেখে মায়ের মুখ থেকে যেন আরও কথা ছুটতে শুরু করলো। বারবার বলছে, আমরা আর বাচ্চা জন্ম দেইনি, সংসার চালাইনি, একবেলা রান্নাও করতে পারবে না তোর বউ। আরও কত কিছু বলতে লাগলো। মায়ের কথায় আমার স্বামী আমাকে বলল, একবেলা রান্না করলে কি এমন হয়, এত সুখের পাখি হয়ে থাকলে চলবে? স্বামীর কথায় আমার কান্না পেয়ে গেল। উনিও আমায় বুঝলেন না, উল্টে কথা শোনাচ্ছেন।
প্রেগনেন্সির সময়টা আমার এইভাবেই কেটেছে। এরপর দিন যেতে লাগলো। এখন আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের মা। এখন আমার ছোট ননদের 3 মাস, মানে আমার ছোট ননদ প্রেগনেন্ট। আর আমার শাশুড়ি মা তড়িঘড়ি করে তাকে শ্বশুরবাড়ি থেকে এনে নিজের কাছে রাখলেন। মেয়েকে এনে বললেন, মা, তোর যা লাগবে তোর বৌদিকে বলবি, বিছানা থেকে একদম নামবি না, এই সময় বিশ্রামের খুব প্রয়োজন। আমি কথাটা শুনে শাশুড়ি মায়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম। বৌমা যখন 8 মাসের প্রেগনেন্ট, তখন তিনি একবেলা রান্না না করার জন্য কত কথা শুনিয়েছেন। সেই তিনি এখন নিজের মেয়ের বেলায় ভালোবাসার সাগর এনে হাজির হয়েছেন। এখন বুঝতে পারি কেন আজকালকার বৌমারা শাশুড়িকে দেখতে পারে না, কেন বউরা তাদের শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রাখতে বলে। আসলে শাশুড়িরাই তো বৌমাকে কখনো নিজের বলে ভাবতেই পারে না। মেয়ে আর বৌমার পার্থক্য তাদের কাছে বিস্তর। যাই হোক, সেদিন আর নিজেকে চুপ রাখতে পারিনি। শাশুড়ি মাকে বলেই ফেললাম, আচ্ছা মা, আমার বেলায় কি কি করেছেন মনে আছে? 9 মাস চলাকালীন সময়েও রান্না করিয়ে নিয়েছেন আমাকে। এখন মেয়ের বেলায় বলছেন যা লাগবে বৌদিকে বলতে। শাশুড়ি মা রাগ দেখিয়ে বলল, ও তোমার ননদ, তুমি এটুকুও করতে পারবে না ওর জন্য? করব তো, অবশ্যই করব, কারণ আমি আপনার মতো আপন পর বিভেদ করতে পারি না। বৌমাকে এক নজরে আর মেয়েকে আরেক নজরে দেখি না। শুধু মনে করিয়ে দিলাম আমার বেলায় আপনি কি কি করেছিলেন। আমার কথা শুনে সেদিন আমার শাশুড়ি মা একটু সময়ের জন্য চুপ হয়ে গিয়েছিলেন। না, আমি এভাবে বলতে চাইনি, কিন্তু উপায় না পেয়ে বলতেই হলো। এসব বিষে ভরা মহিলাদের চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দিলে এরা কখনোই বুঝতে পারে না। এরা শুধু পারে সহজ সরল বৌমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে। তাই মাঝে মাঝে এদের মুখে উত্তর দেওয়াটা খুব জরুরি। আপনারাই বলুন, আমি ঠিক বলেছি তো?